এমপিভুক্ত শিক্ষকদের জন্য দুটি দারুণ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা, বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এমপিভুক্ত শিক্ষকদের প্রথম সুসংবাদটি হচ্ছে ইএফটিতে শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতা তিরিশ সেপ্টেম্বরের মধ্যে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে অবসরের পর আর ভোগান্তি পোহাতে হবে না। আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে অবসর এবং কল্যাণ সুবিধার টাকা ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পলাতক কল্যাণ ট্রাস্ট সচিব অধ্যক্ষ শাহজাহান আলম সাজু বাহিনীকে আর ঘুষ দিতে হবে না। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান স্বাক্ষরিত এক ডকুমেন্টে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে অবসর এবং কল্যাণ সুবিধা দেওয়ার তথ্য জানা গেছে। সাত আগস্ট সচিব স্বাক্ষরিত এবং ডকুমেন্টে এই ডিজিটাল পদ্ধতি অনুসরণ করার কথা জানা গেছে। অক্টোবর মাস থেকে এমপিভুক্ত শিক্ষকরা বেতন ভাতাও পাবেন ইএফটিতে। তবে সেটা মাউশি অধিদপ্তরের নয়টি অঞ্চলের নয়টি উপজেলা দিয়ে পাইলটিং শুরু হবে। ইএফটিতে হলে ভোগান্তি শূন্যের কোঠায় নেমে আসবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং এমপিভুক্ত শিক্ষকেরা। জানা গেছে, দুই হাজার বিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্টদের এক সভায় এমপিভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ইএফটিতে এমপিও টাকা দিতে দুই হাজার একুশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করে অধিদপ্তর। তবে সেই বছরের জুন মাসে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগে কর্মরত একজন অতিরিক্ত সচিব পদোন্নতি পেয়ে সচিব পদমর্যাদায় অন্য দায়িত্বে চলে যান। তার পরপরই মূলত ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়ার যে উদ্যোগ সেটা ঝুলে যায়। তারপর করোনার অভিঘাত। তবে সারা দেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতন পেতে উন্মুখ হয়ে আছেন। বর্তমানে তিরিশ হাজারের বেশি এমপিভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিও টাকা হাতে পেতে চার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিনটি অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয় বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল এবং পত্রপত্রিকা। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ দৈনিক আমাদের বার্তাকে বলেছেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি অংশ অবশ্যই ইএফটির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ চলমান রয়েছে। তিনি আরও বলেন, স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে অর্থ মন্ত্রণালয় সব সরকারি লেনদেন ইএফটির মাধ্যমে করতে চায়। ইতোমধ্যে সরকারি কর্মচারীদের বেতন ইএফটিতে পাঠানো শুরু হয়েছে। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বিষয়টিও বাস্তবায়ন হচ্ছে। প্রসঙ্গত, আইবাস প্লাস প্লাস একটি ইন্টারনেট ভিত্তিক সফটওয়্যার, যার মাধ্যমে সরকারের বাজেট প্রণয়ন, বাজেট বাস্তবায়ন যথা বরাদ্দ বিভাজন, অর্থ অবমুক্তি, বাজেট পুনঃ উপযোজন, অনলাইনে বিল দাখিল এবং তার বিপরীতে চেক এবং ইএফটির মাধ্যমে টাকা দেয়া, রাজস্ব জমার হিসাব রক্ষণ, স্বয়ংক্রিয় ব্যাংক হিসাব সমন্বয় ইত্যাদি আর্থিক কর্মকাণ্ড সম্পন্ন হয়। এমপিভুক্ত শিক্ষকদের দ্বিতীয় সুসংবাদটি হচ্ছে ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতনও অক্টোবরে পাচ্ছেন। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানেও বলা হচ্ছে, অবশেষে অক্টোবর থেকেই এমপিভুক্ত শিক্ষকরাও সরকারি শিক্ষকদের মতো বেতন পাবেন iBAS plus plus software electric fund transfer এর মাধ্যমে। শুরুতে পরীক্ষামূলকভাবে নয় অঞ্চলের নয়টি উপজেলা এবং থানা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই কার্যক্রম চলমান থাকবে। সম্প্রতি এই সংক্রান্ত সভা অনুষ্ঠিত হওয়ার পরে এই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই সভায় আরও সিদ্ধান্ত হয়, শুধু বেতন ভাতা নয়, আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে অবসর এবং কল্যাণ সুবিধার টাকাও ইএফটিতে দেওয়া হবে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা সচিব সোলেমান খান স্বাক্ষরিত সিদ্ধান্তে আরও বলা হয়, তিরিশ সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেমে সংরক্ষিত সব শিক্ষক কর্মচারীদের তথ্যের সঙ্গে এনআইডি তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। একই সময়ের মধ্যে অর্থ বিভাগের integrated budget and accounting system iBAS plus প্লাসের সঙ্গে অ্যাপ্লিকেশনস প্রোগ্রাম ইন্টারফেস স্থাপন করতে হবে। চলতি বছরের অক্টোবর মাসে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নয় অঞ্চলে নির্ধারিত নয়টি উপজেলা বা থানা পাইলটিং করতে হবে। এসব উপজেলা শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমে ইএফটিতে বেতন পাচ্ছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন যেসব উপজেলা: ঢাকা অঞ্চলের রমনা থানা, চট্টগ্রামের কোতোয়ালি থানা, রাজশাহীর বোয়ালিয়া থানা, খুলনা কোতোয়ালি থানা, কুমিল্লার আদর্শ সদর কুমিল্লা, সিলেটের সদর উপজেলা, ময়মনসিংহের সদর উপজেলা, রংপুর অঞ্চলের সদর উপজেলা, বরিশালের সদর উপজেলা। বর্তমান তিরিশ হাজারের বেশি এমপিভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিওর টাকা হাতে পেতে চার দশকে পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়, যেটা আপনারা একটু আগেও জেনেছেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা দিয়ে শুধু ইএফটিতে দেওয়া হবে না, বরং কল্যাণ ভাতা এবং তাদের কাঙ্ক্ষিত অবসর ভাতা সেটাও দেওয়া হবে ইএফটিতে। সেটা তিরিশ সেপ্টেম্বরের মধ্যেই দেওয়া শুরু করবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এটি নিঃসন্দেহে এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।